নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। Jyoti রান্নাঘরে দেখুন আজকে আমি কিছু উপকরণ সাজিয়ে রেখে নিয়ে এসেছি। Jyoti রান্নাঘরের সকল বন্ধুদের আমন্ত্রণ রইল। এখানে আমার ইলিশ মাছের মাথা আছে একটা। ইলিশ মাছটা বেশি বড় ছিল না, ছোটোই ছিল, ওই জন্য ছোটো মাথা, ওই জন্য উপকরণও অল্প। মাঝারি সাইজের একটা ছোটো ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর অল্প ওল ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওল আর আলুটা আমি একটু ভাপিয়ে নেবো। আর লাগছে টমেটো একটা ছোটো কেটে নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এখন এই ওল আর আলুটা আমি একটু হলুদ জলে ভাপিয়ে নেবো, দেখাচ্ছি। দেখুন এখানে আমি একটা স্টিলের কড়াই নিয়েছি, তাতে আমি হলুদ দিয়েই নিয়েছি। আমি তার মধ্যে আলু আর ওলটা দেবো। যেই জলটা ফুটে উঠবে তখনই আমি নামিয়ে নেবো। নামিয়ে আপনাদের ফিরে আসছি। দেখুন এখানে আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাটা ভাজতে থাকবো, ততক্ষণে ওলটা আর আলুটা ভাপানো হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাটা এর মধ্যে দিয়ে দেবো। ওপিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন এবার এটা আমি উল্টে দেবো। ইলিশ মাছের মাথা বেশিক্ষণ লাগে না ভাজা হতে। এই এবার লাল লাল করে ভেজে ফিরে আসছি। দেখুন মাছের মাথাটা তুলে নিয়েছি, ওই একই তেলে দিয়ে দেবো একটু সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দেবো একটু তেজপাতা। একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দিয়ে দেবো টমেটো যে কেটে রেখেছিলাম সেই টমেটোটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু রসুন বাটা, অল্প করেই দিলাম। দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো অল্প একটু আদা বাটা, দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো। দেখুন এই চামচটার আমি হলুদ হলুদও দিয়েছি হাফ চামচ, আবার জিরের গুঁড়োও দিয়েছি এটার এক চামচ। কালারটা সুন্দর হওয়ার জন্য আমি দেবো কাশ্মীরি লঙ্কা, যাতে তরকারির কালারটা খুব সুন্দর হয় সেই কারণে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুন নুনের স্বাদ সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেবো। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলার থেকে যতক্ষণ তেল না ছাড়াচ্ছে ততক্ষণ কষবো। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে রাখবেন। পরবর্তীকালে যে জ্যোতি মাঝের রান্নাগুলো ছাড়বে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার অল্প উপকরণ বলে সেই কারণে অল্প অল্প করেই মশলা দিলাম। আপনারা কমানো বাড়ানো করে নিতে পারবেন, যেহেতু আমার ওলটাও একটু কম আছে, মাছের মাথাটাও কম আছে, সেই কারণে আপনাদের লোক অনুযায়ী আপনারা কমানো বাড়ানো করে নিতে পারেন। আমি তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফিরে আসছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ওল আর আলুটা যে ভাপিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো দুটো যে চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই দুটো। এবার সব খুব ভালো করে মিশিয়ে নেব। এবার খুব ভালো করে আরেকটু সময় আমি পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে ফিরে আসছি। দেখুন আমার কষা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আলু আর ওলটা সেদ্ধ হতে যতটুকু জল লাগবে সেরকম আন্দাজে জল দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেবো। এর সঙ্গে দিয়ে দেবো যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। এবার আমি আলু আর ওলটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আমি দশ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন, ফিরে এলাম দশ মিনিট পরে। আমার ওল আর আলু সম্পূর্ণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো। দেখুন, এই ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দেবো, নাহলে এটা স্বাদটা লাগবেই না। আপনারা যদি না চান তাহলে নাই দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেবো। এই সময় একটু মাছের মাথাটা ভেঙে দেবো। দেখুন, মাছের মাথাটা ভেঙে দিয়েছি। আমি এবার নাবিয়ে আপনাদের দেখাবো আমার এটা হয়ে গেছে। নাবানোর আগে একটু নুনটা দেখে নামাবেন, যাতে নুন লাগলে তাহলে নামানোর আগে একটু দিয়ে দিতে পারবেন। এবার নাবিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখে দেখে হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে ওলের তরকারি। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। কত সুন্দর হলো, গরম ভাতে এটা খুব জমে যাবে একদম। কেন ইলিশ মাছের মাথা আছে, গরম ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। আপনারা খেয়ে দেখুন, একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব চটজলদি হয়ে যায়। নমস্কার।